বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ নক্ষত্রের, যখন তা অস্তমিত হয়। তোমাদের সঙ্গী বিভ্রান্ত নয়, বিপথগামীও নয় এবং সে নিজ ইচ্ছামত কোনো কথা বলে না। ওহী যা তার কাছে প্রত্যাদেশ হয়, তাকে শিক্ষা দেয় মহাশক্তিশালী সত্তা। সহজাত জিবরাইল। সে পূর্ব পূর্ণ আকৃতিতে স্থির হয়েছিল ঊর্ধ্ব দিগন্তে, পরে সে তার নিকটবর্তী হল, অতি নিকটবর্তী। ফলে তাদের মধ্যে দুই ধনুকের ব্যবধান রইল। তখন আল্লাহ তার দাসদের প্রতি প্রত্যাদেশ করলেন, যা সে দেখছে তা অন্তঃকরণ তা অস্বীকার করেনি। তার দেখা বিষয়ে তোমরা কি তর্ক করবে? সে তাকে আরেকবার দেখেছিল সিদরাতুল সিদরাতুল মুনতাহার কাছে, তার নিকট অবস্থিত বাসুদান। তখন বৃক্ষাদি যা দিয়ে সুবাসিত হওয়ার তা দিয়ে মণ্ডিত ছিল। তার দৃষ্টি বিভ্রম হয়নি, লক্ষ্যচ্যুত হয়নি। সে তো তার রবের মহান নিদর্শনাবলী দেখেইছিল। তোমরা কি ভেবেছ লাত ও উজ্জা সম্বন্ধে এবং তৃতীয় মানাত সম্বন্ধে? তোমরা কি ভাব পুত্ররা তোমাদের জন্য এবং কন্যারা আল্লাহর জন্য? এ তো অসঙ্গত বন্টনই। এগুলি তো কেবল নাম মাত্র, যা তোমাদের পূর্বপুরুষেরা ও তোমরা রেখেছ, এবং এর সমর্থনে আল্লাহ কোনো দলিল প্রেরণ করেননি। তোমরা তো অনুমান এবং নিজেদের প্রকৃতিরই অনুসরণ করো, যদিও তোমাদের কাছে তোমাদের রবের পথ নির্দেশ এসেছে। মানুষ যা চায় তাই কি সে পায়? বস্তুত ইহকাল ও পরকাল আল্লাহরই। আকাশে কত ফেরেশতা রয়েছে, ওদের কোনো সুপারিশ ফলপ্রসূ হবে না যতক্ষণ আল্লাহ যাকে ইচ্ছা এবং যার প্রতি সন্তুষ্ট তাকে অনুমতি না দেন। নিশ্চয়ই আল্লাহ যারা পরকালে বিশ্বাস করে না তারাই ফেরেশতাদের নামে কন্যা অবহিত করে, অথচ এ বিষয়ে ওদের কোনো জ্ঞান নেই। ওরা কেবল অনুমানের অনুসরণ করে। সত্যের বিরুদ্ধে অনুমানের কোনো মূল্য নেই। অতএব যে আমার স্মরণে বিমুখ তাকে উপেক্ষা করো, উপেক্ষা করে চলো। সে তো শুধু দুনিয়াই কামনা করে। ওদের জ্ঞানের দূর এ পর্যন্ত। তোমার রবই ভালো জানেন কে তার পথ হতে বিচ্যুত।
তিনি ভালো জানেন কে সৎপথ প্রাপ্ত। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা আল্লাহরই। যারা মন্দ কাজ করে তাদের তিনি মন্দ ফল তিনি দেন মন্দ ফল, এবং যারা সৎ কাজ করে তাদের দেন উত্তম পুরস্কার। ওরা তো গুরুতর পাপ ও অশ্লীল কার্য হতে বিরত থাকে। ছোটখাটো অপরাধ করলেও তোমার রবের ক্ষমা অপরিসীম। তিনি তোমাদের সম্যক সম্পর্কে সম্যক অবগত, যখন তোমাদের সৃষ্টি করেছিলেন মাটি হতে, এবং যখন তোমরা মাটির গর্ভে ভ্রূণ রূপে অবস্থান করো। অতএব তোমরা আত্মপ্রকাশ করো না, তিনি সাবধানীদের সম্যক জানেন। তুমি দেখেছ কি যে মুখ ফিরিয়ে নেয় এবং দান করে সামান্যই পরে হয়ে যায় পাষাণ পাষাণ হৃদয়। তার কি অদৃশ্য জ্ঞান আছে যে সে জানাবে? তাকে কি জানানো হয়নি যা আছে মুসার গ্রন্থে এবং ইব্রাহিমের গ্রন্থে, তা যে তার দায়িত্ব পালন করেছিল? কেউ একে অপরের কৃতকর্মের জন্য দায়ী হবে না এবং মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, আর নিঃসন্দেহে তার কর্ম পরীক্ষিত হবে, অতঃপর তাকে পূর্ণ প্রতিদান দেওয়া হবে। সমস্ত কিছুর সমাপ্তি তো আল্লাহ রবের নিকট। নিশ্চয়ই তিনি হাসান, তিনি কাঁদান, আর তিনি মারেন, তিনি বাঁচান। তিনি সৃষ্ট সৃষ্টি করেন যুগল ও পুরুষ ও নারী যুগ্মভাবে। স্খলিত এক ফোঁটা বিন্দু শুক্লবিন্দু হতে কন্যাকান ঘটাবার দায়িত্ব তারই, এবং তিনি অভাবমুক্ত করেন, সম্পদ দান করেন। তিনি সেরা নক্ষত্রের মালিক। তিনি প্রথম আদ জাতিকে ধ্বংস করেছিলেন এবং সামুদ জাতিকেও তিনি অব্যাহতি দেননি। এদের পূর্বে নূহ সম্প্রদায়কে ওরা বলেছিল আরো জালিম অবাধ্য। তিনি লূত সম্প্রদায়ের সম্প্রদায়ের আবাস উত্তোলন করে নিক্ষেপ করেছিলেন। সর্বগ্রাসী শাস্তি ওদের আসন্ন করল। তবে তুমি তোমার রবের কোনো অনুগ্রহ সন্দেহ করবে? ও অতীতের সতর্ককারীদের ন্যায় এও সতর্ককারী। কিয়ামত আসন্ন, আল্লাহ ব্যতীত কেউ এ ঘটাতে সক্ষম নয়। তোমরা কি এ বৃত্তান্তে বিস্ময়কর বোধ করেছ এবং হাস্য ক্রন্দন করছ না? তোমরা তো উদাসীন। আল্লাহকে সেজদা করো, তার উপাসনা করো।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে তোমার আল্লাহর আনুগত্য বানাও, আল্লাহ রাসূলের আনুগত্য বানাও, আল্লাহকে উত্তম ঋণ দিতে সাহায্য করো। হে আমার রব, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। দুনিয়া আখিরাত কল্যাণের সাথে আমাকে দাখিল করুন, কল্যাণের সাথে আমাকে বের করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। মহান আল্লাহ বলেছেন, পবিত্র কোরআন বেশি করে পড়তে, বেশি করে পড়তে, বেশি করে পড়তে, বেশি করে পড়তে, এরপরে অন্যকে শোনাতে। কিন্তু যারা পবিত্র কোরআন পড়তে পারেন নাই, বাংলা অনুবাদগুলি আমার ভিডিওগুলি শুনে অন্ততপক্ষে জানতে পারবেন মহান আল্লাহ পবিত্র কোরআনে কি বিধান দিয়েছেন মানুষের জন্য, আমরা কেন পৃথিবীতে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।